নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরে কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আগামী কালের মধ্যেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আশ্রয় পড়তে চলেছে গভীর নিম্নচাপ যার ফলে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ ও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এই মুহূর্তে আবহাওয়া দপ্তর সূত্রের খবর পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপ যার ফলে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জেলায় সোমবার মঙ্গলবার বুধবার তিন দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকাজ রোহা বোঝার সময় ভাবনা রয়েছে সোমবার 30 তারিখ নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে দিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সোমবার 30 তারিখ দুপুর 3টায় রাত কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা বিশেষ করে দেখুন এদিকে দিঘা মন্দারমণি এর পাশাপাশি দেখুন দিকে জलेश्वर বেলদা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে বালিয়াপল বাতাগাঁও জलेश्वर মোহনপুর এগরা কাথি মন্দারমণি এখানে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দাতন বেলদা কেশরী নয়াগ্রাম এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভগবানপুর মহিষাদল তমলুক ময়না পিংলা সবং এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাগনান কোলাঘাট পাঁচকুড়া বালিচক বেলি খড়গপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে মেদিনীপুর কেশপুর শালবনি এখানে কিন্তু দু এক পশলা হালকা থেকে ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে তুলনামূলকভাবে ভাবে এদিকে দেখুন কলকাতা খড়দা চন্দননগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভেতরের দিকে বিশেষ করে মাসা ছিঙ্গুর জঙ্গলপাড়া এর পাশাপাশি আমতা এদিকে দেখুন এদিকে খানাকুল ঘাটাল জগৎবল্লভপুর আরামবাগ পাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ দাসগড়া কতুলপুর জয়পুর এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বর্ধমান সোনামুখী ঘুষকরা বোলপুর দুর্গাপুর কাটোয়া এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে শিউরি রামপুরহাট এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা করিমপুর দমকল এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে নদীয়ার এই এলাকাগুলিতে সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে দেখুন এদিকে বিশেষ করে বগুলা এর পাশাপাশি এদিকে কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি এর পাশাপাশি শান্তিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে রানাঘাট এদিকে চাকদা বনগাঁ এর পাশাপাশি নগরুখরা হাবড়া স্বরূপনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাদৌরিয়া টাকি এদিকে দেখুন হিংলাগঞ্জ এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি ডায়মন্ড জয়নগর মাজিলপুর এদিকে দেখুন কুলপি এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি দেখুন এদিকে রায়দিঘি কাক দিক নামখানা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই আপডেটটাও জানিয়ে দিতে দেখুন পরবর্তী সময় বিশেষ করে সন্ধ্যার দিকে সন্ধ্যা আটটা নাগাদ কিন্তু বৃষ্টি পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটা কিন্তু কমে যাবে পরবর্তী সময় দেখি তাহলে দেখুন বিশেষ করে রাত এগারোটার দিকে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আবার বেড়ে যাবে সোমবার তিরিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে মালদা এর পাশাপাশি দেখুন মালদার এদিকে দেখুন এদিকে পর্ষা এর পাশাপাশি রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর এর পাশাপাশি রায়গঞ্জ মিনাপুর হরিচন্ডপুর এদিকে করণ দিঘি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কিষানগঞ্জ এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দার্জিলিং শিলিগুড়ি নকশালবাড়ি এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন কোচবিহার এর পাশাপাশি শীতলকুচির তিনহাটা আলিপুরদুয়ার ধূপগুড়ি এই বেলটিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে জলপাইগুড়ি এদিকে অডলাবাড়ি এদিকে শিলিগুড়ি এখানে কিন্তু বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দার্জিলিং নকশালবাড়ি এদিকে ইসলামপুর কিষানগঞ্জ এই বেলটিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরে দেখুন এদিকে গঙ্গারামপুর রায়গঞ্জ এদিকে করণদিঘি মেনাপুর হরিশ্চন্দ্রপুর এদিকে বালুরঘাট এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতে দেখুন মালদা পর্ষা রাজমহল এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার তিরিশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কলাপাড়া কুমিল্লা ঢাকা মেহেরপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি নিম্নচাপের কারণে দমকা জোরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এদিকে চিটাগং মহেশখালী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন মহেশকালী থানচি কুতুবদিয়া এর পাশাপাশি হালকা থেকে ডাঙ্গামাটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগুদু খাগড়াছড়ি দিঘিনালা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা বিশেষ করে দেখুন মঠবাড়ি শ্যামনগর এদিকে লালমোহন কলাপাড়া এদিকে বরিশাল পিরোজপুর খুল খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে লোহাগাড়া যশোর মাদারীপুর ফরিদপুর শৈলকোপা ঢাকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে পাবনা নাগেরপুর কাপাসিয়া এদিকে সিরাজগঞ্জ শিগরা রাজশাহী মহাদেবপুর বগরা সরিষাবাড়ি ময়মংসিং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সিলেট মৌলভীবাজার লাখাই এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরা দেখুন ত্রিপুরার ক্ষেত্রে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানেও কিন্তু বজ্র সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে মিজোরাম এদিকে মণিপুর আইজল নাগাল্যান্ড কোহিমা এর পাশাপাশি অরুণাচল প্রদেশ ডিব্রুগড় দিশপুর মেঘালয় আসাম এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার জুলাই মাসের এক তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের কারণে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বোঝার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর বিষ্ণুপুর কেওয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া শ্যামপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে কুলপি কাকদ্বীপ রায়দিঘি নামখানা ঝাড়খালি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন তমলুক কোলাঘাট উলবেড়িয়া বালিচক খড়গপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঝাড়গ্রাম এর পাশাপাশি চাকুলিয়া এদিকে খাতরা গোলতোর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর সোনামুখী বাঁকুড়া বর্ধমান এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাওয়ার কারণে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বই যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর রঘুনাথপুর এখানেও কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল দুর্গাপুর সিউরি বোলপুর ঘুষখরা এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এই এলাকাগুলিতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দেখুন কাটোয়া ঘুসখরা বর্ধমান কৃষ্ণনগর শান্তিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকদা পান্ডুয়া বনগাঁ চন্দ্রনগর হাবরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই জোরালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে কলকাতা যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে এদিকে দেখুন আমতা এর পাশাপাশি জঙ্গলপাড়া মাসাদিঙুর জগৎবল্লভপুর এদিকে আরামবাগ পাবা এদিকে ঘাটাল খানাকুল এখানে কিন্তু বজ্রবিদ্যস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার এক তারিখ বিশেষ করে মালদা এর পাশাপাশি দেখুন দক্ষিণ দিনাজপুর এদিকে বালুরঘাট গঙ্গারামপুর এর পাশাপাশি রায়গঞ্জ মিনাপুর হরিশ্চন্দ্রপুর করণদিঘি এখানে কিন্তু বজ্রবিদ্যস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি জলপাইগুড়ি দার্জিলিং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ধূপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার এক তারিখ বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদপুর শৈলকুপা মেহেরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন ঢাকা কাপাসিয়া সিরাজগঞ্জ পাবনা কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে এদিকে রংপুর বিভাগে দেখুন রংপুর এদিকে দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা চিটাগং এদিকে থানচি কুতুবদিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ সব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে মিজোরাম আইজল এর পাশাপাশি মণিপুর নাগাল্যান্ড এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে শিলং গুহাটি এদিকে গোয়ালপাড়া তুরা হোজাই এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন ডিব্রুগড় অরুণাচল প্রদেশ ইটানগর এই বেল্টিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দুই তারিখ বিশেষ করে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এদিকে হাওড়া কলকাতা এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা হুগলি এদিকে ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এর পাশাপাশি পশ্চিম বর্ধমান বীরভূম পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ নদীয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু নিম্নচাপের কারণে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাচরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ান এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর বেলডাঙ্গা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রামপুরহাট সিউরি দুমকা এদিকে চিত্তরঞ্জন আসানসোল এই বেলটিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কাটোয়া বোলপুর ঘুসকরা দুর্গাপুর সোনামুখী এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এখানে কিন্তু ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি এদিকে চন্দননগর খর্দা হাবরা কলকাতা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর জয়নগরপুর গোসাবা এখানেও কিন্তু মেঘলা আকাশের সঙ্গে থেকে রয়েছে। তবে উলবেড়িয়া তমলুক কোলাঘাট বালিচক খড়গপুর এখানেও কিন্তু সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর খাতরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে পশ্চিমের জেলা পুরুলিয়া হুরা বলরামপুর রঘুনাথপুর এখানে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর বাঁকুড়া সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বুধবার বুধবার কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে কোথায় কোথায় বেড়ে যাবে এদিকে দেখুন শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ধূপগুড়ি জলপাইগুড়ি এদিকে শিলিগুড়ি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ দ্য হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নকশালবাড়ি এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে রংপুর বিভাগের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর রংপুর এর পাশাপাশি চররাজপুর গোরাঘাট মহাদেবপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে বগরা সিগড়া সিরাজগঞ্জ এর পাশাপাশি সরিষাবাড়ি এদিকে ময়মনসিংহ মদন কিশোরগঞ্জ কাপাসিয়া নাগেরপুর পাবনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে বিশম্বরপুর সিলেট মৌলীবাজার লাখাই মদন কিশোরগঞ্জ এখানে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি দেখুন ঢাকা কাপাসিয়া এর পাশাপাশি ফরিদপুর শোলকুপা পাবনা যশোর লোয়াগারা মাদারীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে উপ উপকূলবর্তী এলাকা কুমিল্লা ফরিদগঞ্জ সেনবাগ মতিরাট বরিশাল এদিকে মাদারীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে এদিকে এলাকাগুলিতে দেখুন খুলনা সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ মেঘলা আকাশের সঙ্গে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের দমকাজর বে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে মহেশখালী এদিকে চিটাগং এদিকে ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আগরতলা আমবাসা এদিকে অমরপুর ত্রিপুরার এই বেলটিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচরে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে ত্রিপুরা মিজোরাম আইজল মণিপুর এর পাশাপাশি দেখুন আসাম নাগাল্যান্ড এর পাশাপাশি অরুণাচল প্রদেশ ইটানগর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গুহাটি গোয়ালপাড়া তুরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার তিন তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা পুরুলিয়া এদিকে ঝাড়গ্রাম বাঁকুড়া পশ্চিম বর্ধমান এর পাশাপাশি হাওড়া হুগলি কলকাতা এদিকে দেখুন মুর্শিদাবাদ বীরভূম এই বেল্টিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজর বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের কারণে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল চিটাগং কলাপাড়া মহেশখালী ঢাকা এদিকে ময়মনসিং সিলেট কালাই রাজশাহী মেহেরপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো বাংলাদেশ জুড়েই উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার তিন তারিখ যদি শুক্রবার চার তারিখে গিয়ে দেখি তাহলে দেখুন শুক্রবার চার তারিখে গিয়েও কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এর পাশাপাশি কলকাতা এই সমস্ত এলাকাগুলিতে আবার নতুন করে বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে শনিবার পাঁচ তারিখ শনিবার পাঁচ তারিখে গিয়ে আবার বৃষ্টি পরিমাণ কমে যাবে রবিবার ছ তারিখ রবিবার ছ সপ্তাহিখ গিয়েও কিন্তু দেখুন আবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমে গিয়ে বিশেষ করে মেঘলা আকাশের সঙ্গে সমস্ত জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মাঝে মধ্যে রোদের দেখা মেলবে আবার হঠাৎ করে মেঘ করে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে যাবে তো দর্শক বুঝতেই পারছেন আগামী এক সপ্তাহ লাগাতার বৃষ্টির পরিমাণ লাগাতার কন্টিনিউ চলবে অর্থাৎ সপ্তাহ জুড়ে চলবে বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও মাঝারি কোথাও হালকা বৃষ্টি তবে সব জেলাতে একসঙ্গেই বৃষ্টি হবে না কোনো কোনো জেলাতে আগে পরেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ